এনসিপির আরও পাঁচ নেতার পদত্যাগ, তারা ফেনী জেলার। কারণ হিসেবে বলেন, এনসিপি তাদের প্রতিশ্রুতি দিলেও তারা তাদের সেই নীতি আদর্শ থেকে সরে এসেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ভোট গণনা স্থগিত করা হয়েছে। কারিগরি ত্রুটির কারণে ফলাফলে ভিন্নতা থাকায় সাময়িক সময়ের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদি রাজনৈতিক রেষারেষির কারণে নিহত হয়েছেন। তার হত্যার নির্দেশদাতা ছিলেন তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি।
জমিবাড়ি নেই ববি হাজ্জামের, স্ত্রীর আছে একশো বাইশ ভরি স্বর্ণ। ঢাকাতের আসনে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে হলফনামা জমা দিয়েছেন তিনি। ফরিদপুরে আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগ দিয়ে বিএনপির নেতাকর্মীদের বাড়িতেই হামলার অভিযোগ। অন্তত দশ বারো জন নেতাকর্মীর বাড়িতে হামলা ও লুটপাটের অভিযোগ উঠেছে।
দেশের সর্বনিম্ন তাপমাত্রা রাজশাহীতে সাত ডিগ্রি। আগামী কয়েকদিন শীতের এই তীব্রতা অব্যাহত থাকতে পারে বলে জানায় আবহাওয়া অধিদপ্তর। ছাত্রদল সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে অভিযোগ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের ভিপি প্রার্থী। শহীদ ওয়াসিমের কবর জিয়ারতে কক্সবাজার যাচ্ছেন তারেক রহমান আগামী আঠারো জানুয়ারিতে। কক্সবাজার জেলা বিএনপির দফতর সম্পাদক ইউসুফ বদ্রি এ তথ্য নিশ্চিত করেছেন।